আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
এই ড্রাইভার সাহেব, লাইসেন্স আছে? লাইসেন্স আছে? Justice for, justice for, justice for, we want, we want, we want.
Guys, আজকে আজকে ফাইনাল এসছি বেকি মার্কেট, বেকি বাজার। সো সবাই জানেন যে কলকাতার সবথেকে বিখ্যাত location, this is Kolkata rg kar medical হাসপাতাল। সো রিসেন্টলি যে একটা মহিলা ডাক্তারকে যে নৃশংসভাবে অমানবিকভাবে যে নির্যাতন করলো এবং হত্যা করলো, খুন করলো, তো আজকে আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিচালনায় কিন্তু আজকে ভয়াবহ মিছিল, মানে বলতে গেলে আজ কিন্তু গাইস প্রতিবাদ মিছিল ঠিক বিকাল পাঁচটা থেকে স্টার্টিং হবে বেকি বাজার টু খোলাপোতা স্টেশন।
Sabir মল্লিকের হত্যাকারীদের বিচার চাই। সাবির মল্লিকের হত্যাকারীদের, দেবনাথ হালদারের, সোমনাথ দেবনাথের হত্যাকারীদের, সোমনাথ দেবনাথের হত্যাকারীদের, সাবির মল্লিকের হত্যাকারীদের, তিলোত্তমার খুনিদের, তিলোত্তমার ধর্ষকদের, তিলোত্তমাকে খুনি ধর্ষকদের যারা আড়াল করছে তাদেরও বিচার চাই। তিলোত্তমার খুনিদের, ধর্ষকদের যারা আড়াল করছে তাদেরও বিচার চাই। We want justice, we want justice, we want justice, justice for, justice for, justice for. ধন্যবাদ বন্ধুগণ।
কমপ্লিট ভাই?
বলছি ভাই, যে কলকাতায় আরজিকর ঘটনার যে কাণ্ড নিয়ে যে প্রতিবাদ মিছিল, এই উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
হ্যাঁ, রিসেন্টলি আমরা দেখছি যে এক মাস আগে ম্যাক্সিমাম পশ্চিমবঙ্গের সবথেকে বিখ্যাত লোকেশন বা জায়গা কলকাতা এবং কলকাতা rg kar medical হাসপাতাল, যে রিসেন্টলি এক মাস আগে একটা মহিলা ডাক্তারকে যে নৃশংস এবং অমানবিকভাবে যে খুন করলো, সো আজ কিন্তু সেই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে চাই এবং আমরা সঠিক বিচার চাই।
বলছি ভাই, যে হরিয়ানার যে ঘটনাটা, যে গোমাংস খাওয়ার কারণে যে হত্যা করা হলো, ওই বিষয়ে তুমি কি বলতে চাও?
রিসেন্টলি আমরা সবাই দেখলাম যে পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা, তিনি অন্য রাজ্যে বাস করতো এবং সেখানে সেখানে গোমাংস টোটালি ব্যান্ড, সেখানে গোমাংস নেই একদম। এবং সেই মুসলিম যুবককে যে মিথ্যা গোমাংস খাওয়ার সন্দেহবাচকভাবে যে গণপিটুনি দিয়ে খুন করলো, সো সেই যে গণপিটুনি দিয়ে খুন করলো সেই অন্যায়কে প্রতিবাদ জানিয়ে আজকে আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিচালনায় আমরা সেই অন্যায়কে প্রতিবাদ জানাই এবং আমরা সঠিক বিচার যেটা, সেটা আমরা ন্যায্য বিচার, যেটা ন্যায্য বিচার এবং জাস্টিস, সঠিক বিচার, এবং আমরা সঠিক বিচার আজকে পেতে চাই।
বলছি ভাই, যে আমাদের মুসলিমদের যে ওয়াকফ প্রপার্টি নিয়ে যে মামলাটা চলছে, ওটার বিষয়ে তুমি কি বলতে চাও?
মুসলিমদের যেটা পার্সোনাল সম্পত্তি, যেটা একমাত্র মুসলিমদের সংরক্ষণের জন্য সৃষ্টি, তো সেই মুসলিমদের যেটা পার্সোনাল সংরক্ষণের জন্য সৃষ্টি যেটা সম্পত্তি, সেটা কিন্তু বর্তমানে আমাদের কেন্দ্রীয় সরকার একটা কিন্তু পার্লামেন্ট একটা বিল নিয়ে আসছে, যেটা কিন্তু মুসলিমদের পার্সোনাল, সেটা কিন্তু আর থাকবে না।
হুম হুম হুম
সো সেই বিলটাকে আমরা বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের পথসভা ও মিছিল এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে কিন্তু আজকে প্রতিবাদী মিছিল চলছে, চলবে।
আরজিকর কাণ্ডের এতদিন অতিবাহিত হয়ে যাবার পরেও আমরা আমাদের তিলোত্তমা বোনকে যারা নৃশংসভাবে ধর্ষণ করে খুন করলো, আসল কালপিট কারা এখন আমরা দেখতে পাচ্ছি না। আমাদের এই প্রতিবাদী মিছিল থেকে আমরা আওয়াজ তুলি, সিবিআই কানে আওয়াজটা পৌঁছে দিতে চাই যে যত দ্রুত সম্ভব আসল কালপিট কারা তাদেরকে খুঁজে বার করে তাদের নামগুলো কোর্টের কোর্টের কাছে তুলে দিয়ে এবং আমরা যাতে কোর্টের মাধ্যমে জনসম্মুখে আসতে পারে সেই ব্যবস্থা সিবিআইকে দ্রুত করতে হবে। বন্ধুগণ, আমি ইতিপূর্বে বলেছিলাম যে শুধুমাত্র তিলোত্তমাকে ধর্ষণ খুন এ নয়, এর পিছনে অনেক বড় রহস্য আছে। ধর্ষণ এবং খুন করে এই রহস্যটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। যদিও কদিন আগে আপনারা বিভিন্ন পেপার পত্রিকার মাধ্যমে, টিভি সোশ্যাল সাইটের মাধ্যমে জানতে পেরেছেন যেখানে কিভাবে একের পর এক কেলেঙ্কারি হলো। ভাবতে অবাক লাগছে যে মৃতদেহগুলোর সাথে এরা নোংরামি করে, অশ্লীলতা করে ভিডিও বানিয়ে তারা মার্কেটে বিক্রি করত। এ হচ্ছে তাদেরকে আবার মমতা ব্যানার্জি, সে মমতা ব্যানার্জি সরকার শেল্টার দেওয়ার চেষ্টা করছে। যে সন্দীপ ঘোষ সকালে চাকরি ছাড়লে সন্ধ্যায় চাকরির ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, সেই সন্দীপ ঘোষ এই সমস্ত মৃতদেহকে অবৈধভাবে বিক্রি করে দিত। ভাবতে অবাক লাগছে আমাদের, আমরা কোন রাজ্যে বসবাস করছি? আমাদের হয়ে বলবে কে? যারাই বলছে তাদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করার হচ্ছে চেষ্টা হচ্ছে। বন্ধুগণ, আজকে আমরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রতিবাদ মিছিলে আমরা উপস্থিত হয়েছি। সাথে সাথে হরিয়ানা, উড়িষ্যা, কেরালা, কর্ণাটকা, মহারাষ্ট্র বিভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার নেমে আসছে। কোনো জায়গায় পিটিয়ে মারিয়ে দেওয়া হচ্ছে, কোনো জায়গায় তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তাদেরকে ব্যবসা বাণিজ্য করতে দেওয়া হচ্ছে না। এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। আপনারা জানেন হরিয়ানাতে সাবির মল্লিক নামে এক ছেলেকে পিটিয়ে গণপিটুনিতে তাকে হত্যা করা হয়েছে। তার যেমন আমরা প্রতিবাদ করছি এবং রাজ্য সরকারকে বলতে চাইছি যে বিভিন্ন রাজ্যের প্রায় এক কোটির ওপরে শ্রমিক বাংলায় কাজ করছে, তাদেরকে যেমন বাংলার মানুষ, বাংলার প্রশাসন, বাংলার সরকার যেভাবে নিরাপত্তা দিচ্ছে, আমাদের রাজ্যের যে কুড়ি পঁচিশ লক্ষ শ্রমিক বিভিন্ন রাজ্যে করছে আমাদের রাজ্য সরকারকে কেরলের সরকারের সাথে, মহারাষ্ট্রের সরকারের সাথে, তামিলনাড়ুর সরকারের সাথে, হরিয়ানার সরকারের সাথে কথা বলে আমাদের রাজ্যের শ্রমিকগুলোর নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আজকে সাবির মল্লিককে হরিয়ানাতে পিটিয়ে হত্যা করা হলো, মহারাষ্ট্রে আমাদের সোমনাথ দেবনাথ মহাশয়কে গলা কেটে খুন করে দেওয়া হলো। এর বিচার আমরা এখনো পাচ্ছি না কেন? কেন আমাদের শ্রমিকদেরকে বাংলার বাইরে কাজে গেলে তাদের কেন অত্যাচার হচ্ছে? এর জবাব দিয়ে আমাদের রাজ্য সরকারকে সেই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে নিতে হবে। কারণ আমরা দু গেলে উড়িষ্যার শ্রমিক, মহারাষ্ট্রের শ্রমিক, বিহারের শ্রমিক, উত্তরপ্রদেশের শ্রমিক, বিভিন্ন রাজ্যের প্রায় দেড় কোটি শ্রমিককে আমরা আমাদের বাংলার মানুষ তাদেরকে অতিথি আপ্যায়ন করছি। আমাদের রাজ্যে কাজ করে তাদের পরিবার পরিজনকে নিয়ে তারা সংসার চালাচ্ছে, কিন্তু আমাদের রাজ্যে আর আমাদের রাজ্যের যে শ্রমিকগুলো বাইরের রাজ্যে কাজে যাচ্ছে তাদের উপরে এই অন্যায় হচ্ছে কেন? এটা বন্ধ হওয়া দরকার। সেই জন্যই আজকে আমাদের প্রতিবাদ মিছিল। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এই বসিরহাট খোলা খোলাতে একটা কথা বলা যায়, যদি সিবিআই সঠিক তদন্ত করে, আমি বলছি যদি সিবিআই সঠিক তদন্ত করে, আজ আমাদের রাজ্য সরকার যদি প্রকৃত অর্থে সত্যি তিলোত্তমা বিচার পাক, এই ধরনের ঘটনা আর কোনো জায়গায় না ঘটে, যদি এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চায় তাহলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তাহলে হয়তো সিবিআই কে বা আমাদের দেশের প্রধানমন্ত্রীকে, দেশের বিদেশ মন্ত্রীকে, পুরো বিদেশের প্রধানমন্ত্রীর কাছে, বিদেশ মন্ত্রীর কাছে চিঠি লিখে কিছু কুলাঙ্গারকে বাইরের দেশ থেকে নিয়ে আসতে হবে, কারণ এই কাণ্ডর সাথে যুক্ত থেকে তারা বিদেশে চলে গিয়েছে। এই যাওয়ার ব্যবস্থা কারা করে দিয়েছে? সে দেখতে দেখলে দেখা যাবে বলে সর্ষে দিয়ে ভূত ভাগাবে, আর সর্ষের মধ্যেই ভূত ঢুকে বসে আছে। বলছি আমরা তিলোত্তমার বিচার চাই, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে তিলোত্তমার বিচার চাই, রাজ্য সরকার বলছে তিলোত্তমার বিচার চাই। আর এই খুনিদেরকে, ধর্ষকদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে কোনো সময় চোদ্দটা উকিল, কোনো সময় একুশটা উকিল, তো কোনো সময় উকিলের ডজন ডজন উকিল লাগিয়ে দিচ্ছে। ভাই, তাহলে বিচার কিভাবে চাইছে? মানে যিনি সাপ হয়ে কামড়াচ্ছেন উনি ওঝা হয়ে ঝাড়ার চেষ্টা করছেন। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, যেভাবে জাগ্রত আছেন, যেভাবে সজাগ আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আমরা আমরা আপনাদের কাছে অনুরোধ করবো আমাদের পার্টির পক্ষ থেকে, এইভাবে জাগ্রত সজাগ থাকতে হবে, নাহলে সুপ্রিম কোর্টে কেস গেছে তো কি হয়েছে? হ্যাঁ, আমি এক ভাষাই বলছি, আমি কোর্ট আনকোর্ট বলছি, যতই সুপ্রিম কোর্টে কেস যাক না কেন, যদি বাংলার মানুষ, দেশের মানুষ জাগ্রত না থাকে, হয়তো সুপ্রিম কোর্টে কেসটা ঠান্ডা করে চলে যাবে। আমরা এই কেসটা ঠান্ডা করে যেতে দেব না। আমাদেরকে জাগ্রত থাকতে হবে।
সজাগ থাকতে হবে। যাতে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস যিনি আছেন, বিচারপতিরা যারা আছেন, কলকাতা হাইকোর্টের বিচারপতিরা যারা আছেন এবং শিয়ালদার কোর্টের যারা বিচারপতি আছেন, সবাই যেন জাগ্রত থাকে, সবাই যেন জানতে পারে যে কে চায় বাংলার অলিতে গলিতে জাস্টিস ফর আরজিকর আওয়াজ উঠছে। কোনোভাবেই কোনোভাবেই হয়তো কেউ যদি অনিচ্ছাকৃতভাবেই ডিলে করতে চায় সেটাও করবে না। তাই বন্ধুগণ, আপনাদের বলবো আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে আমরা রাস্তায় নেমেছি এই জন্যই যে আমাদের প্রত্যেকের বাড়িতে মহিলা সদস্য আছে, তাদের নিরাপত্তার কথা ভেবে, তাদের সুরক্ষার দেওয়ার কথা ভেবে আজকে আমরা রাস্তায় নেমেছি। তাই আমরা যারা উপস্থিত হয়েছি এখানে, মাইকের আওয়াজ যাচ্ছে, আমাদের প্রতিটা বাড়িতে মহিলা সদস্য আছে। তাই আপনাদের বলবো, সেই মহিলা সদস্যদের জন্য, সেই মায়েদের জন্য, সেই বোনেদের জন্য নিরাপত্তার কথা ভেবে আমাদের রাস্তায় নামতে হবে। তিলোত্তমার খুনিদের, দর্শকদের সর্বোচ্চ শাস্তি যতক্ষণ না হচ্ছে। আপনাদের বলবো, আসুন সজাগ হয়, জাগ্রত হয়, কাঁধে কাঁধ মিলিয়ে, গলায় গলা মিলিয়ে আমরা একসাথে আওয়াজ তুলি, আমার তিলোত্তমা বোনের বিচার চাই, আমার সাবির মল্লিকের হত্যাকারীদের বিচার চাই, আমার সোমনাথ দেবনাথের হত্যাকারীদের বিচার চাই। এই আওয়াজ আমাদের শুনতে হবে। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না।